শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করবো ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে চলে এসেছি আবার একটি blog video নিয়ে। আজ একটু দেরিতেই ঘুম থেকে উঠলাম বন্ধুরা, কারণ আজ ঘরেতে কোনো রান্নাবান্না হবে না, তাহলে আজ সারাদিন কি খাওয়া দাওয়া হবে। তবে মাঝে মধ্যে এরকম রান্নাবান্না একটু না থাকলেই ভালো হয়, কারণ প্রত্যেকদিন একঘেয়ে রান্না করতে করতে জীবনটা যেন আমাদের রান্নাঘরের মধ্যেই আবদ্ধ হয়ে গেছে। এটাই তো ভাবছেন বন্ধুরা? না না, ভাবনা চিন্তার কোনো দরকার নেই। আসলে আজকে আমাদের একটু পাড়া নিমন্ত্রণ আছে, তাই জন্য আমার বরের হুকুম হয়েছে আজকে বাড়িতে রান্নাবান্না হবে না, সেখানেই খেতে যাওয়া হবে। এই হচ্ছে ব্যাপার। পাড়ায় ধর্ম ঠাকুরের পুজো উপলক্ষে সকল পাড়ার সমস্ত গ্রামের সমস্ত লোকেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেখানেই করা হয়েছে। তো সকাল সকাল চলে এসেছে বন্ধুরা আজকে সারা সপ্তাহের বাজার। আলু, পেঁয়াজ, আদা, রসুন যাবতীয় যা লাগবে সপ্তাহের সমস্তটা নিয়ে চলে আসে। সবজিটা মাঝে মাঝে রোজেরটা কেনা হয়, কারণ একসঙ্গে অনেকগুলো সবজি আনলে তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য নিয়ে আসে। অন্তত 2-3 দিনের সবজি নিয়ে এসেছে, আবার বাকি সমস্ত সবজিটা যখন দরকার লাগবে তখন নিয়ে আসবে। আর এই যে এনেছে কুমড়ো, আর এনেছে কি সজনে ডাঁটা। আমাদের পিছনের বাগানেও কিন্তু এবার অনেক সজনে ডাঁটা হয়েছে বন্ধুরা। চলুন তাহলে এরপরেই আপনাদের সজনে ডাঁটাটা দেখাবো। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত সেটা খাওয়ার উপযুক্ত হয়নি, ডাঁটাগুলো আর একটু বড় হবে, এখনো খুব কচি কচি আছে। আজকে হয়তো খাওয়া দাওয়া নেই, তো সারা সপ্তাহ তো আর না খেয়ে থাকতে পারবো না, সেই জন্য ব্যবস্থা তো করেই রাখতেই হবে। আমাদের ছোট্ট বাগান, মানে আমাদের পিছনে একটুখানি জায়গা রয়েছে, সেখানটাতেই সবটা করে থাকি আর কি। এখানে এই লঙ্কা গাছ পুঁতেছে, লঙ্কা চারাগুলো পুঁতেছে। আর এই যে কতগুলো বাহারি গাছ, এগুলো তুলে নিয়ে এসেছে, আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এখানে ঢ্যাঁড়স পুঁতেছে, এই যে ছোট ছোট ঢ্যাঁড়স হয়েছে দেখতে পাচ্ছেন তো, এগুলো হচ্ছে ঢ্যাঁড়স গাছ। ঢ্যাঁড়সের দানা ফেলেছিল, অনেকগুলো ফেলেছিল, তার মধ্যে কটা হয়েছে, দেখি কটা ঢ্যাঁড়স পাওয়া যায়। ডাঁটাটা দেখাই বন্ধুরা, এই যে দেখুন না ডাঁটা ঝুলছে কত। হ্যাঁ, এখনো কচি কচি ডাঁটাগুলো, খুব একটা এখনো মানে মোটা হয়নি, এখনো সেরকম ভাবে পোক্ত হয়নি যে ডাঁটাগুলো। তার মধ্যে দুটো ডাঁটা অবশ্য তুলেছি, দুটো ডাঁটা তুলে এখনো সরু সরু দেখতে পাচ্ছেন তো, আরো হবে ডাঁটাটা, তাই জন্য এখনো ডাঁটা তোলা যাচ্ছে না। আর রোজকার তো আমাদের একই রুটিন, সকালবেলা ঘুম থেকে ওঠো, বাসি বিছানা ঝাড়ো, ন্যাতা ঝ্যাঁটা, সমস্ত জামা কাপড় কাচো, বাসন মাজো, তো সবটাই সেরে নিলাম বন্ধুরা। আর নতুন করে কিছু দেখালাম না আজকের ভিডিওতে, ওই এক ঢোল এক কাশি, তাই সব কাজ সেরে একেবারে চলে এলাম পুজো দিতে। আজ যেহেতু অন্নকূটের খাওয়া দাওয়া, সেই জন্য টিফিনটা একটু হালকার মধ্যে করবো। 12টা থেকে খাবার দাবারের আয়োজন শুরু হয়ে যাবে, আর এখন বাজে বেলা 10টা, তাই পুজোটা তাড়াতাড়ি সেরে দিচ্ছি। এই যে আমাদের গোপাল সোনা বসে আছে, এবারে চান খাওয়ানো হবে। আর এই যে রোদটা পড়ছে, পূর্ব দিক থেকে পুরো রোদটা এসে ওর গায়ে পড়ছে। যাক গিয়ে এবার পুজোটা সেরে নেবো। আর আজকে ঠাকুরকে দেওয়ার জন্য নিয়ে এসেছে হচ্ছে তরমুজ। তরমুজের ভেতর কি আছে জানি না, এমনিতেই লাল তরমুজ না হলে মিষ্টি হয় না। দেখা যাক এর ভেতর কিরকম কি আছে না আছে। তো দেখুন তরমুজটা কেটে ফেলেছি আর ঠাকুরকে দিয়েও দিয়েছি, কিন্তু লাল নয় সাদা রকম। এই গোটা তরমুজ আনলেই না একই সমস্যা হয়, আর কাটা ফল আনা উচিত নয়, কি করবো বলুন তো।
এই যে যাচ্ছি খেতে, অন্নকূটে নিমন্ত্রণ খেতে যাচ্ছি। তো তুই যাচ্ছিস না? তুই কোথায় যাচ্ছিস? আমি তাহলে চলেছি অন্নকূটে নিমন্ত্রণ খেতে। গ্রামের সকলেই যায়, তাই আমরাও চলেছি। আমার হাজবেন্ড আগে গিয়ে লাইন দিয়েছে, আর আমরা এই পিছনে পিছনে যাচ্ছি। ওখানে গিয়ে দেখা হবে কিরকম কি।
আর এই যে আমাদের আগে চলেছে সেজে গুজে অন্নকূটের নিমন্ত্রণ খেতে, আমরা পিছনে পিছনে যাচ্ছি। তো কিছু মানুষ খেয়ে দিয়ে চলেও আসছে। আর লাইন দেখেছেন তো, মানে কতটা লাইন পেরিয়ে তবে গিয়ে ওখানে মানে নিমন্ত্রণ ওখান পর্যন্ত যেতে হচ্ছে। আর এখানে তো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, গেট দিয়ে দিয়েছে, মানে জায়গা হলে তবে ঢোকাবে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি আমাদের ঢোকার সুযোগটাও হলো, তাই আমরা এসে বসার জন্য ঢুকে গেলাম। তো ভেতরটা ফাঁকা ছিল, বাইরে ভেতরে সব জায়গায় খাওয়ানো হচ্ছে, যেখানে আর কি ফাঁকা হচ্ছে সেখানেই আর কি বসিয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া মানে যে অনেক অনেক কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া হয় বা সেরকম কিছু নয়, তবে এই যে গ্রামের সকলে মিলে আসে খেতে, বেশ ভালো লাগে। আগে আসতাম না, তারপর এই 2 বছর হলো আমরা এখানে আসছি। তো এই যে ভাত, ডাল, আলু ভাজা দিয়ে দিয়েছে, আর 2 রকমের তরকারি করেছে, আর করেছে টমেটোমের চাটনি, বোঁদে আর পায়েস, শেষ পাতে পায়েস। আজকে তো সকালবেলা রান্নার ছুটি, খাওয়া দাওয়ার পাটটা এখানেই চলছে। যেরকমই রান্না হোক সকলে মিলে ভালোই লাগে খেতে। আগে প্রথম কয়েক বছর আসিনি, তবে এখন আসি। প্রথম প্রথম আসতাম না, একটু কিরকম হেজিটেট হতো, তবে যখন দেখছি যে গ্রামের প্রত্যেকটা মানুষ আসছে, সেখানে যখন আমরা না আসি সেখানটাই ভীষণ খারাপ লাগে। তাই জন্য সকলের সঙ্গে আমরাও চলে আসি। আমার ব্লগ ভিডিওগুলি যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দুপুরবেলার পর থেকে আর কোনো ভিডিও তোলা হয়নি বন্ধুরা, এখন রাত 10টা বাজে। সন্ধ্যাবেলার পর থেকে রাতের খাবারটাও কোনো রকম সেরে নিলাম। আর এখন তো ঘুমানোর সময়, গুড নাইট বন্ধুরা। তো শোয়ার আগে বললাম আমার মাথাটা একটু তেল মাখিয়ে দিতে, সেই জন্য বেশ করে একটু তেল মাখিয়ে দিল, আমিও একটু তেল মাখিয়ে দিলাম। আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Love you friends, good night, sweet dreams, tata, bye bye.